Hey guys, আসসালামু আলাইকুম, myself BH Hossain, welcome to my another blog. তো গাইস, আজকের ব্লগটা হচ্ছে যে আফরিনের সাথে প্র্যাঙ্ক করব। তো দেখি দেখি তার রিয়াকশনটা কীরকম হয়, তো আপনারা দেখতে থাকুন।
ওই শোনো না, তোমার না আমি অনেকদিন ধরে ভাবতাছি একটা কথা কমো, কথা যে কেমনে কই, তুমি যদি কিছু মনে করো।
আরে না, বলো কি বলবা, কিছু মনে করতাম না।
আসলে কি জানো, আমি না তোমার রাইখা আরেকজনের ভালোবাসা ফেলাইছি, আরেকজনের মন দিয়া ফেলাইছি। এখন না হেরে ছাড়া আমার অনেক ভাল লাগে না, হেরে ছাড়া জানি আমার কেমন কেমন লাগে।
কি, তোমার তো সাহস তো কম না, তুমি ঘরে বউ রাইখা বা অন্য একজনের মন দিয়ে ফালাইছো।
তো গাইস, প্রথম পার্ট ছিল এতটুকুই, সেকেন্ড পার্ট দেখতে হলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।